হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। অল্প রেঞ্জের মধ্যে গর্জিয়াস লুক, এই টাইপের ড্রেসগুলোর কিন্তু জুড়ে মেলা ভার। এত এত সবার রিকোয়ারমেন্ট থাকে, যারা একটু অল্প রেঞ্জের মধ্যে গর্জিয়াস dress চাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু বিকল্প নেই। ফুললি গর্জিয়াস বুটিক্সের একটি dress, যেটা কারদানা মিরর ওয়ার্ক থাকবে। খুব সুন্দর তিনটি কালার কিন্তু আমাদের হাতে চলে আসছে। জাস্ট কালারগুলো দেখুন, একটা ইয়েলো ম্যাচিং থাকবে, একটা ম্যাজেন্টা হট ফেভারিট এবং একটা হচ্ছে রেডিশের মধ্যে থাকতেছে। জাস্ট কালারগুলো দেখুন, এগুলো প্রতিটার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। আপনি খুব একটু বাজেটটা যদি একটু কমের মধ্যে বা একটু বাজেট ফ্রেন্ডলি প্রাইস একটা ভালো dress চান ওকেশনে পরার জন্য, আমি রিকোয়ারমেন্ট করব এই ড্রেসগুলো। বিশেষভাবে এটার শুধু ডিজাইন না, এটার দোপাট্টা বলেন, ডিজাইন বলেন, যা যা আছে এভরিথিং আপনার কাছে কিন্তু ভালো লাগবে ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, প্রোডাক্টে চলে যাচ্ছি। বুটিক্সের এই নতুন ডিজাইন, যেটা প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা করে। পুরো ড্রেসগুলো দোপাট্টা কিন্তু গর্জিয়াস থাকবে ইনশাআল্লাহ। আমি একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট আমি ইয়েলো কালারটা দেখাবো, আর দেখাতে দেখাতে একটু প্রসেসটা বলে দিই। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আমাদের এই নম্বরগুলো নক দিতে হবে, যেটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট কালারগুলো দেখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব, শেয়ার না কেউ করে কেউ যাবেন না, কারণ এত সুন্দর একটা ড্রেসের ভিডিও যাতে হারিয়ে না যায়। ভিডিওটা শেয়ার করে না করে যাবেন না, যাতে এত সুন্দর ড্রেসের ভিডিওটা হারিয়ে না যায়। খুব সুন্দর একটা dress দেখবো, যেটা হচ্ছে পুরোটা হচ্ছে কালারফুল ডিজাইনের মধ্যে থাকবে এবং ডিজাইনটা জুড়ে দেখেন যে ফার্স্ট টু লাস্ট কী পরিমাণ গর্জিয়াস লুক। কাঠদানা মিরর ওয়ার্কের ওয়ার্ক আছে এখানে, কুন্দনের ওয়ার্ক আছে, সম্পূর্ণ গর্জিয়াস একটা dress, যেটা সুতির মধ্যে থাকবে, পুরোটা সুতি এবং দামানটা কিন্তু আরও জোস। এবং মিডিলে এই লেফট রাইটে যে ব্ল্যাঙ্ক দেখতেছেন, এটা কিন্তু একটা গ্রাফ প্রিন্ট করা থাকতেছে। এই ড্রেসগুলো বডি ক্যাপাসিটি হিউজ থাকে, যেটা বডি ক্যাপাসিটি হচ্ছে 85 ইঞ্চি প্লাস, লেন্থে প্রায় 48 পেয়ে যাবেন ম্যাক্স। এবং ব্যাক পোর্শনটা একটু দেখায়, এটা পুরোটা একটা গ্রাফ প্রিন্ট থাকতেছে পুরোটা জুড়ে। কালারটা কিন্তু মাস্টার্ড ইয়েলো এবং স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। খুব সুন্দর একটা ডিজাইন, একদম আপনার বাজেটের মধ্যে একটা গর্জিয়াস আপনি লুক পাবেন ইনশাআল্লাহ। এবং এই ধরনের ড্রেসগুলো আপনি ওকেশনে যে জায়গায় পরেন আপনি পরতে পারবেন। প্যান্টের কাপড়টাও ম্যাচিংয়ে থাকতেছে সম্পূর্ণ সুতির মধ্যে এবং বিশেষ বিশেষভাবে এটার দোপাট্টা ডিজাইনটা এই পরিমাণ সুন্দর, জাস্ট কালারটা দেখেন, চোখে লাগার মতো অসম্ভব লেভেলের সুন্দর ডিজাইনটি। পুরো দোপাট্টা জুড়ে যেটা আপনি পাবেন সম্পূর্ণ গর্জিয়াস কারদানা মিরর ওয়ার্কের ডিজাইনগুলো করা আছে। পাশাপাশি এটা আঁচল পারে দুপাশে কিন্তু এরকম স্টোন ওয়ার্ক, কুন্দন ওয়ার্কটা পাচ্ছেন এবং কারদানা মিরর ওয়ার্ক, মানে একদম গর্জিয়াস লুকের একটা দোপাট্টা পাবেন। তিনটি কালার আছে, পর্যায়ক্রমে দেখায় দিব। আর যেটা প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। এত অল্প রেঞ্জে একটা সুন্দর একটা dress পাচ্ছেন মানে জিতে যাচ্ছেন। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। সেকেন্ড কালারটা থাকবে একটু রেডের মধ্যে, যে কালারটা জাস্ট একটু দেখতে হবে সময় নিয়ে, চোখে লাগার মতো। kenakata কিন্তু সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসে আপনাদের জন্য। তো আমাদের চ্যানেলে যারা নতুন জয়েন করেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। এটা আরও একটা কালার, জাস্ট কম্বিনেশনটা দেখেন। প্রাইস কিন্তু 1250, বাট এটার যে লুক আসছে, এটার যে গর্জিয়াস লুক আসছে, এটা কিন্তু 3000 টাকার ড্রেসের লুক পাবেন এই সুন্দর ড্রেসগুলো। হ্যাঁ, জাস্ট চোখে লাগার মতো। হ্যাঁ, এটার দামানটা দেখেন, সুন্দর ওয়েতে কাজ করা, একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে ওয়ার্ক করা আছে এটা। আর একটু ব্যাকটা দেখাই দিলাম, এটা ব্যাক পোর্শন। স্লিপসের জন্য প্রচুর কাপড় আছে, পুরো জামাটা থাকবে, পুরো জামাটা সুতির মধ্যে থাকবে। আর ব্যাক পোর্শন ফ্রন্ট পোর্শনে যে লেফট রাইটে আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু গ্রাফ একটা প্রিন্ট আছে, দূর থেকে এটা ব্ল্যাঙ্ক মনে হবে, বাট এখানে কিন্তু প্রিন্ট করা আছে, কেমন। এবং প্রতিটা ড্রেসের বডি ক্যাপাসিটি হিউজ পাচ্ছেন, প্রায় 85 ইঞ্চি প্লাস চেস্টে লেন্থে পেয়ে যাবেন, প্রায় 47 প্লাস। আপনি আপনার মতো ছোট বড় কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং প্রতিটা ড্রেসের সাথে কিন্তু লাক্সারি একটা দোপাট্টা থাকবে, অনেক গর্জিয়াস, ইনশাল্লাহ ভালো লাগবে। পুরো দোপাট্টাটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, জাস্ট চোখে লাগার মতো। দেখেন বিশাল বড় দোপাট্টা, এক দেখাতে কিন্তু এগুলো ভালো লেগে যাবে। যারা একটু অল্প রেঞ্জের মধ্যে ভালো একটা গর্জিয়াস dress চাচ্ছেন, জাস্ট এটা ট্রাই করতে হবে, কেমন। দেরি করলে কিন্তু এগুলো বেশি সময় স্টে করে না, একটু আর্লি নক দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অনলি প্রাইস থাকবে অনলি 1250। আমি সেকেন্ড কালার থার্ড কালারটাও দেখিয়ে দিব, খুবই চমৎকার প্রত্যেকটা ডিজাইন। একটু দেখি ডিজাইনটা নিয়ে আসেন, দেখেন আগুন, এক একটা dress হচ্ছে এক একটা আগুন, খুবই চমৎকার প্রত্যেকটা কালার ইনশাআল্লাহ। বুটিক্সের মধ্যে ফুললি গর্জিয়াস একটা ডিজাইন, এক দেখায় ভালো লেগে যাবে। অসাধারণ একটা গর্জিয়াস লুক পাবেন পুরো ড্রেসটার মধ্যে, যেটা নেক থেকে শুরু করে দেখেন কাজের ধরনটা কি চোখে লাগার মতো। ফার্স্ট টু লাস্ট যতক্ষণ দেখবেন ভালো লাগবে। দামানটা ফুল গর্জিয়াস পাচ্ছেন এবং দামান পোর্শন নিচের লেয়ারে কিন্তু এখানেও কিন্তু ফুল গর্জিয়াস করা দেখেন, খুবই চমৎকার। ব্যাক পোর্শনটা একই রকম থাকতেছে, স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, প্রচুর কাপড়। যেহেতু সুতি dress, সুতির মধ্যে চাচ্ছেন আপনারা কিন্তু এই টাইপের ড্রেসগুলো খুব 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 আর্লি নক দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, তাহলে দিতে পারবো। কারণ অনেক সময় এই টাইপের ড্রেসগুলো খুব আমাদের এখানে যতদিনই আসছে মানে 2 থেকে 3 দিন স্টে করে, এর বেশি থাকে না, চলে যায়। এবং এগুলো আপনারা জানেন যে এগুলো প্রোডাকশন একটু স্লো, সো আসতে সময় লাগে। এই জন্য যারাই নিতে চাচ্ছেন, আগের ভিডিওর এই টাইপের ডিজাইন কিন্তু অলমোস্ট স্টক আউট, সো যারাই নেবেন একটু বড় দোপাট্টাটা একটু বড়টা দেখান তো, দেখেন কত বিশাল সাইজের একটা দোপাট্টা আমি দেখাই, জাস্ট একটু দেখেন, ফার্স্ট টু লাস্ট একদম গর্জিয়াস ওয়ার্ক। আর পুরোটা ডিজাইন কিন্তু আপনি এই ধরনের একটা ওয়ার্ক পাচ্ছেন চোখে লাগার মতো, কেমন? তো যারই ভালো লাগবে খুব আর্লি নক দেওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। প্রাইস রেখেছি অনলি 1250 টাকা। তো যারা নিতে চাচ্ছেন আর্লি নক দেওয়ার চেষ্টা করবেন। আমি অর্ডার নাম্বারটা আরও একবার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পারচেস নাম্বার, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো হোয়াটসঅ্যাপে। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো, কোন কালার কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে হারিয়ে না যায়। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।